আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে আপনাদের সেই পুরনো সুজন ভাই। এটা হলো, এই চ্যানেলটা হলো আমার নিজস্ব চ্যানেল। আমি যে আগে যে চ্যানেলগুলোতে কাজ করতাম সেই চ্যানেলগুলো এখন আর কাজ করতেছি না, এখন আমার নিজের কোম্পানিতেই আমি কাজ করতেছি। এবং আপনারা যারা আমাকে চিনেন বা আপনারা যারা আমার দ্বারা কাজ করাইছেন বা করাবেন সামনে, অবশ্যই আপনারা এই সোলার সিস্টেম বিডিতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর আজকে আপনাদের জন্য আমি দেখাবো যে সাকোর স্টেবিলাইজার দেখছেন আমার কাছে হয়তো ছোটো পাঁচ কিলো দশ কিলো দেখছেন, তো এটা হলো বিশ কিলো ওয়ার্ডের বিশ কিলোর একটি মানে বিশ কেবিএ, এটা বলা হয় কেবিএ, সাকোর বিশ কেবিএ একটা এভিআর এর আজকে আমরা এটা নিয়ে কথা বলবো যে আসলে এটা কীভাবে কাজ করে বা এটা কাস্টমাইজটা কীভাবে হয় বা এটার ভিতরে সার্ভো মোটর কিনা বা কী ধরনের মোটর আছে, এটার ভিতরে কি আছে। আপনারা সবাই জানেন যে সাকো একটা চায়না একটা ভালো একটা ব্র্যান্ড এবং বাংলাদেশে কিন্তু সাকোর একটা ভালো নাম আছে। সাকোর Hybrid Solar Inverter থেকে শুরু করে আপনার এখন আগে ছিল তিন কিলো থেকে এখন কিন্তু আপনার দুই কিলোরও সাকোর ইনভার্টারগুলো চলে আসছে এবং আপনার তিন কিলো পাঁচ কিলো সব সাকোর অ্যাভেলেবেল প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। এবং সাকোর আপনার লিথিয়াম নেক্সট ব্যাটারি আসবে হলো সাকোর লিথিয়াম ব্যাটারি, তো সেটার জন্য একটু ওয়েট করতে হবে। যাই হোক, আজকে আমরা যেটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হলো যে আমাদের সাকোর স্টেবিলাইজারটার ভিতরটা আমি একটু দেখাবো যে আসলে এই ভিতরে যে সার্ভো মোটরটা আছে আমাদের সার্ভো মোটরটা সার্ভো মোটরটা হলে এটাকে বলা হয় সার্ভো মোটর। আর এটা তো মাদারবোর্ড, এটাতে আপনার রিলের কাজগুলো থাকে। আর এখানে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার এটা হলো আপনার magnetic contact, auto magnetic contact. যদি আপনি লাইন দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনি এখানে লাইন পাবেন না। যেমন আমাদের দশ কিলোর যে সাকোর স্টেবিলাইজারগুলো আছে সেগুলো তো অটো ম্যাগনেটিক কন্ট্যাক্ট থাকে না, এটা বিশ কিলোর থেকে শুরু হয় এই ধরনের কন্ট্যাক্ট, কারণ বিশ কিলো এবং থ্রি ফেজ হয় আবার টু টোয়েন্টি হয়। এটা কিন্তু আপনার মডিফাই করা হয়েছে, যার কারণে আপনার এটা কিন্তু দেখা যাচ্ছে থ্রি ফেজ, বাট এটা কিন্তু টু টোয়েন্টি কাজ করবে। আর এটা দেখতেছেন এটা হলো বাইপাস। ধরেন আপনার এই কন্ট্যাক্টটা কোনো প্রবলেমের জন্য আপনাকে আউটপুট দিচ্ছে না, বাট আপনি এখান থেকে সরাসরি আপনার লাইনটা চালাতে পারবেন এই আপনার চেঞ্জ ওভার থেকে। এটাকে বলে চেঞ্জ ওভার। এটা জাস্ট আপনি উপর থেকে নিচে আপনি চেঞ্জ করতে ডাইরেক্ট করতে পারবেন এবং আপনার এই ম্যাগনেটিক কন্ট্যাক্ট দিয়ে আপনি চালাতে পারবেন। তো এটার যে মোটরটা আছে সেই মোটরটা কিন্তু নিচে খুবই ওয়েট, এটা কিন্তু আপনি একা একা আপনার ইয়া করতে পারবেন না, আপনার জাগাইতে পারবেন না, কারণ এটা কিন্তু অনেক ভারী। এবং এখানে আমাদের এমসিবি দেওয়া আছে, দেখেন এখানে একটা ডাবল এমসিবি দেওয়া আছে। আর এখানে আমাদের যে মিটারগুলো আছে, যে আপনার শর্ট লংয়ের যে মিটারগুলো দেওয়া আছে, এটা আপনার ইনপুট ভোল্টেজ যেটা, সেটা ইনপুট ভোল্টেজটা আপনি কত আছে আপনি এখানে শো শো করবে দেখতে পারবেন। এবং আউটপুট ভোল্টেজটা আপনি মিটারের নিচে মিটারটা দেখতে পারবেন, এখানে লেখা আছে আউটপুট ভোল্টেজ এবং আপনার ইনপুট ভোল্টেজ। এই সাকো ব্র্যান্ডের যারা আপনার এই ছোট থেকে শুরু, একদম ছোট থেকে যারা শুরু ফ্রিজ এবং আপনার বাসাবাড়ির যত লাইট ফ্যান আছে এবং আপনার বাসাবাড়ির যে লোড আছে এসি থেকে শুরু করে, এবং অনেক সময় আপনার লিফটের জন্য কিন্তু আপনার এই সাকর এবিআরগুলো দরকার হয়। অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই বাংলালিংক নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন, বা আপনারা যদি প্রবাসী থেকে কোনো ভাই আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে আমাদের অফিস থেকে এসে আপনারা নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে সোলার সিস্টেমের কাজ করি। যারা সোলার সিস্টেমের কাজ করাতে চাচ্ছেন অবশ্যই আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আপনারা যারা অনলাইনের মাধ্যমে যারা আমার নাম্বার পাবেন বা আমাদের ঠিকানা যারা চাচ্ছেন তারা তো অবশ্যই আমাদের নাম্বার ঠিকানা আমাদের চ্যানেলের দিক ইয়াতে দেখতে পারবেন। তো আপনারা যদি চান যে আপনারা আমাদের সাথে সরাসরি ফোনে কথা বলে ভিজিট করে তারপর কাজটা করাতে চাচ্ছেন, সেটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করাতে পারবেন। তো আমাদের ঠিকানাতে চলে আসবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি, নতুন একটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।